পার্কে ছিলাম, বাতা পার্কের জায়গা ছিল না, পরে হ্যাঁ ফোন দিছি, আমার অবস্থা খারাপ ভাই, একটু যদি থাকার জায়গা দেন ভাই। আমার অবস্থা, বাড়ির অবস্থা ভালো না, আমি ঋণ করে আসছিলাম, ঋণও দিতে পারি নাই।
কাজ করতে গিয়ে অসুস্থ হচ্ছে, কাজ করতে গিয়ে যে কোনো একটা ঘটনা ঘটে যাচ্ছে, হয়ে যাচ্ছে অচল, টাকার মেশিন এভাবে শেষ হয়ে যাচ্ছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দর্শক, আপনারা তো শুনতেই পেলেন যে আমাদের সেই প্রবাসী ভাইয়ের কথাগুলো। এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন, তিনি খুবই এখন অসহায়ের মধ্যে আছেন। খুবই দুঃখজনক ঘটনা হচ্ছে, কে বা কাহারা তারই আত্মীয় হয়, তাকে রুমে থাকতে দেয়নি, তাকে জায়গা দেওয়া হয় নাই। সে অসুস্থ, কিছুদিন বাইরে ছিল, তারপর যা হলো সে নিজেই বলেছে যে সে তাকে রুমে যাওয়ার পরে তাকে জায়গা দেওয়া হবে না। চিন্তা করে দেখেন, আপন মানুষও চিনে না অসুস্থ হলে, আর টাকা না থাকলে তো যা হবারই কথা সেটাই হলো। দেনা পাওনা করে এসেছেন বিদেশের মাটিতে, অনেক স্বপ্ন নিয়ে এসেছেন। দিন শেষে সেই স্বপ্নটা এইভাবে যে তার এক নিমেষে শেষ হয়ে যাবে সেটা তিনি কখনোই কল্পনা করেননি। হাজারো প্রবাসী ভাইরা আছে, তারা তাদের জায়গা থেকে ভালো নেই, তারা তাদের জায়গা থেকে ভালো নেই। তাকে এখন সহযোগিতা করা প্রয়োজন। সে অনেকের কাছে সহযোগিতা চেয়েছেন যে তাকে যেভাবে হোক তাকে দেশে পাঠানোর জন্য একটা ব্যবস্থা করা হোক। আমিও একজন প্রবাসী, তো প্রবাসী হয়ে একজন প্রবাসী ভাইকে আমারই দায়িত্ব যে তাকে সহযোগিতা করা। তো তার আশেপাশে যারা আছেন, যারা এই ভিডিওটি দেখছেন, তার দয়া করে আপনারা ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, আর তাকে তার আপন ঠিকানায় নিয়ে যাওয়ার জন্য আপনারা সেই ব্যবস্থাটা করুন। দেখুন, কার কখন কিভাবে তার বিপদ চলে আসবে আসলে কেউই জানে না। সে এসেছে স্বপ্ন নিয়ে, দেশের জন্য কাজ করবে, পরিবার সচ্ছল রাখবে, তাদের জন্য ভালোভাবে যেন তারা চলতে পারে, ভালোভাবে তারা যেন থাকতে পারে, সে আশা নিয়ে কিন্তু এসেছে। সে এখন নিজেই অসুস্থ হয়ে গেছে, কেউই তাকে মূল্য দিচ্ছে না। প্রবাসী যতদিন টাকা পয়সা পাঠাবে ততদিন তার মূল্য থাকবে, আর যখনই টাকা দিতে পারবে না তখনই তার মূল্য আর থাকে না। এইভাবে শুধুমাত্র একজন প্রবাসী যে এইভাবে তারা তাদের সময়টা পার করছে এমনটা কিন্তু নয়। অনেক প্রবাসী আছে যে তাদের এখন এই অবস্থানে ঠিকানা আছে, হয়তো কেউ খোঁজ পাচ্ছে, হয়তো অনেকেই খোঁজ পাচ্ছে না। দেখুন, এই ভাইটির দিকেই তাকান, সে বাইরে ছিল, তার আপন মানুষ তাকে জায়গা দিচ্ছে না। কত না হতভাগা সে, দুঃখজনক ঘটনা। আমি একজন প্রবাসী ভাই হয়ে আর থাকতে পারলাম না, তাই আপনাদের মাঝে ভিডিওটা শেয়ার করার চেষ্টা করলাম। বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করবেন। যারা এখনও এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই দয়া করে আপনারা সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন।
এগিয়ে আসুন, প্রবাসীদের দুঃখে আপনারা দুঃখিত হন। আরে ভাই, আজকে আপনি ভালো আছেন, কালকে যে আপনি এই এমন একটা পর্যায়ে আসবেন না, এমন কোনো গ্যারান্টি আছে? কাজ করতে গিয়ে অসুস্থ হচ্ছে, কাজ করতে গিয়ে যে কোনো একটা ঘটনা ঘটে যাচ্ছে, হয়ে যাচ্ছে অচল, টাকার মেশিন এভাবেই শেষ হয়ে যাচ্ছে, কি বলবেন? তাই আসুন, আমরা যখন যে অবস্থায় থাকি না কেন, আমরা আমাদের পাশে কিংবা দূরে, আপন না হোক কিন্তু আমার প্রবাসী ভাই, চলুন আমরা তাদেরকে সহযোগিতা করার চেষ্টা করি, ভালোবেসে তাদের সমস্যাটা কি আছে সেটা বোঝার চেষ্টা করি, যতটুকু প্রয়োজন ততটুকু করেন সাধ্য অনুযায়ী। এখন তো তার চাওয়া হচ্ছে যে দেশে যেতে চান, তার পরিবারের অবস্থা বেশি একটা ভালো না, কোনো রকম চলতেছে, তারও তো অবস্থান তার জায়গা থেকে নেই।